হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এক যুগের নীরবতার পর আবার জেগে উঠল দেশের প্রথম বেসরকারি মানবাধিকার নেটওয়ার্ক বাংলাদেশ মানবাধিকার সমন্বয় পরিষদ বামাসপ। 2006 সাল থেকে নেতৃত্ব সংকটে পড়ে থেমে যায় সংগঠনটির কার্যক্রম। আইনি সমস্যায় পড়ে সংগঠনটি কার্যত স্থবির হয়ে যায়। নতুন নেতৃত্ব, নতুন পথ চলা, মানবাধিকার রক্ষায় আবার সক্রিয় বামাসপ। এদিকে এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক মানবতার কণ্ঠ। দীর্ঘ এক যুগের বেশি সময় লেগেছে সেই সংকট কাটিয়ে সংগঠনটিকে আইনগত কাঠামোয় ফিরিয়ে আনতে। অবশেষে 2025 সালের 24 জুলাই ঢাকার ধানমন্ডিস্থ WVA মিলনায়তনে অনুষ্ঠিত হল বামাসপের সাধারণ সভা। সভায় আংশিক সাংবিধানিক সংশোধনের মাধ্যমে গঠিত হল 110টি সদস্য সংগঠনের সমন্বয়ে 3 বছর মেয়াদী একটি 15 সদস্য বিশিষ্ট নতুন নির্বাহী পরিষদ। নির্বাচন পরিচালনায় প্রধান নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করেন প্রখ্যাত সাংবাদিক SalimSamad. সভায় সভাপতিত্ব করেন সভাপতি বাবুল অধিকারী এবং সঞ্চালনা করেন পরিচালক অ্যাডভোকেট মোহাম্মদ শামসুদ্দিন।
আজকের এই দিনে আমি প্রথমে শ্রদ্ধা জানাই যিনি এই প্রতিষ্ঠানটার প্রতিষ্ঠাতা জনাব ফাদার RW king. তিনি অনুভব করেছিলেন যে মানবাধিকার কর্মীদের একটা প্ল্যাটফর্ম প্রয়োজন। সেই প্ল্যাটফর্মের কথা চিন্তা করে তিনি 1984 সাল থেকে এই প্রতিষ্ঠানটা গড়ার ক্ষেত্রে তিনি মনোনিবেশ করেন।
সই করেন। এটা আমাদের যারা যারা ছিল বেছে বেছে সই টই করলে যাক, উনি ঘুমন্ত মানুষকে আবিষ্কার করার চেষ্টা করেছে। তাকে আমি ধন্যবাদ দিই যে এই মানুষগুলো সারা বাংলাদেশে আমাদের যে গ্রুপটা তৈরি হয়েছে, গ্রুপে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। তবে এখন মিডিয়া ছাড়া, সোশ্যাল ছাড়া, সোশ্যাল মিডিয়া, ইউটিউব এবং মাস মিডিয়া ছাড়া এবং গণমাধ্যম ছাড়া কিন্তু উপরে ওঠা যাবে না। এই জন্যই আমরা দেখছি আমাদের ব্যাপক সাড়া পাচ্ছি। এই গ্রুপটা আরো যাতে শক্ত করা যায়। আমার কথা ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ।
বলে আমি মনে করি। এটার প্রেজেন্টেশনের জন্য প্রেজেন্টেটর লাগবে এবং সেরকম ভালো মানুষও লাগবে। নিঃসন্দেহে আমরা আশা করি যে আজকে হয়তো এরকম কমিটি আমরা একটা পাবো, যে কমিটি এই বামাসপকে আবারও সেই পূর্বের যৌবন দান করবে।
যে হয়তো আমাদের বামাসপের এখন আমাদের বাহ্যিক কিছু নাই বা টাকা অর্থ নাই, আমাদের এনজিও তো আছে, আমরা তো জেলা পর্যায়ে কাজ করি, উপজেলা পর্যায়ে কাজ করি। আমরা যদি 3 মাসে বা বছরে একটা 64 জেলায় যদি আমরা 64টা এনজিও থাকি, 100 এনজিও থাকি, প্রতিটা এনজিও যদি কিছু কন্ট্রিবিউশন দেওয়া, একটা করে মিটিং করি হিউম্যান রাইটসের উপরে, নারী নির্যাতনের উপরে, কোনো বিশ্বে কোনো একটা অঘটন ঘটে গেল, ওটার উপরে আমরা দাঁড়াই, হয়তো আমাদের এই প্রতিষ্ঠানটা আরো সামনের দিকে এগিয়ে যাবে, সহযোগিতার হাত বাড়ায় এই প্রতিষ্ঠানটা আগের জায়গায় ফিরে যাবে। যে তো আমি অনেক কথা।
আমার প্রথম বামাসপ মানবাধিকার সমন্বয় পরিষদ, এইটা আমার মাথায় রাখতে হবে। তার সঙ্গে যদি আমি আমার এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, বাংলাদেশ মানবাধিকার সমন্বয় পরিষদ খুব বেশি মাত্রায় খালি ইলেকশনের কাজে ব্যস্ত। আমি এই পরিমাণ রেকর্ডকৃত কার্যক্রম মানবাধিকার উপরে বামাসপের করতে দেখি নাই, নাই, নাই। মানবাধিকার সংস্থা হয়ে যদি খালি ইলেকশন মনিটরিংয়ে আমার মুখ্য ভূমিকা থাকে, তাহলে বাংলাদেশ এরকম মানবাধিকার সংস্থার কোনো প্রয়োজন নেই। আজকে এই যে নারী নির্যাতনের উপরে কাজ করছে, আমরা দুটা প্রেস রিলিজও দিতে পারলাম না, এতভাবে সংগঠিত করেছি। এই জায়গায় আমার আদর্শিক চিন্তার কথাও থাকতে হবে, আমরা কি রিফ্লেক্ট করছি মানবাধিকার সংস্থার ব্যানার। শিশু নির্যাতন, নারী নির্যাতন আমি প্রথম অনুভব করেছিলাম ওই র্যাঙ্কস ভবনে যখন ইয়েতে লাশ ঝুলেছিল, সেই সময়ও বামাসপ কোনো স্টেটমেন্ট দেয়নি। হ্যাঁ, আমরা অনেক কাজ করেছি অন্যভাবে, কিন্তু এই মানবাধিকার এত লুণ্ঠিত হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, এই মব জাস্টিসেও আমরা কোনো স্টেটমেন্ট দিতে পারিনি কেন? আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে নারীদের উপর নির্যাতন হচ্ছে সেখানেও আমি ধন্যবাদ দিচ্ছি শামসুদ্দিন ভাই অ্যাজ এ ডিরেক্টর, উনি আগেও অনেক মানবাধিকারে কাজ করেছেন। বাবুল দা এই যে সংগঠনকে উজ্জীবিত করেছে। আমরা মানবাধিকার রিলেটেড কার্যক্রমে যাতে ভালো রোল প্লে করতে পারি, আমরা হাইড অ্যান্ড সিক না করে খালি ওই যে ইউনিয়ন পরিষদের ইলেকশন, পৌরসভার ইলেকশন, ওই দিকে আমরা কাজ করব, কিন্তু আমাদের মানবাধিকার লুণ্ঠিত যেখানে হচ্ছে সেই জায়গায় আমরা মুখ্য ভূমিকা রাখবো। এটা আমি একজন 70 বছরের বয়সে এসে বাংলাদেশ মানবাধিকার সমন্বয় পরিষদে আমার এটা আকাঙ্ক্ষা এবং দাবি। মানে আরেকটু বলি।
সেটা হচ্ছে, if there is work, there is network, এবং if there is no work, no network.
ব্যাপারে আমাদের ক্যাপাসিটি জানা দরকার। মানবাধিকার কোনটা মানবাধিকার আর কোনটা মানবাধিকার না, সেটাকে যদি আমরা চিহ্নিত না করতে রিপোর্ট করতে স্থানীয় পত্রিকায় হোক আর ন্যাশনালি হোক, সেটার ক্ষেত্রে অনেক ধরনের ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য মানবাধিকার সমন্বয় পরিষদ আগামী কমিটিকে একটি পরিকল্পনা থাকতে হবে।
মাধ্যম।
এই পরিষদ বর্তমান উপদেষ্টার সাথে একটি মিটিং করবে। আমি যদি প্রেস ক্লাবে একটা মিটিং করে সারা বাংলাদেশের মানুষকে জানাই দিতে পারি, তাহলে এই পরিষদে সারা বাংলাদেশের এতগুলো এনজিও কেন আমি প্রধান উপদেষ্টার সাথে আমরা একবার মিটিং করতে
আপনারা দেখবেন। আমি মনে করি যে এইটা আমাদের মানে শামসুদ্দিন নানা সমস্যার কারণে এটা হয়তো আপনাদের হাতে হাতে দেওয়া সম্ভব হয়নি। এটা যেহেতু আমাদের একটা গ্রুপ আছে, আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমরা দিয়ে দেবো আপনাদের কাছে, আপনারা যাতে জানতে পারেন। তাহলে এইভাবে এটাকে সমাপ্ত করা যেতে পারে।
জি জি, thank you, thank you.
আমরা মেম্বাররা সাবস্ক্রিপশন দিয়েছি, আরো দিতে রাজি, ডোনেশন দিতে রাজি, এবং এইভাবে আমরা এটাকে উজ্জীবিত করব। আমরা সবাই বলেছি এছাড়াও আমাদের ডোনার ফান্ড দরকার। ডোনার
পথ চলার পথে আপনাদের পাশে ছিলাম, এই আছি, ভবিষ্যতেও থাকবো। ফলে বামাসপ ছাড়া আর এরা ছাড়া কোন নেটওয়ার্ক বাংলাদেশে এখন আর আইসিইউতেও নাই, সিসিইউতে নাই, লাইফ সাপোর্টে দুই একটা আছে কিনা জানা নাই। এবং আবার তেমনি ভাবে জাতিসংঘের যে ইয়ের হিউম্যান রাইটস অফিস করবে, আপনাদের আমাদের মতো লোকদেরকে ছোট ছোট ফান্ড দিয়া।
বিতরণের একটা ব্যবস্থা করেছি, নতুন পুরাতন সবাই সার্টিফিকেটটা এখন দেওয়া হবে। সার্টিফিকেট দেওয়ার পরে আমাদের নগদে যারা দিবেন আমাদের খাতা এই সই করে নিতে হবে কিন্তু।
সাংবাদিক, বাংলাদেশে সবাই তাকে চেনে, জনাব SalimSamad, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আমি বাবুল কুমার অধিকারী, বর্তমান কমিটির সভাপতি। আমাদের আজকের কার্যক্রম সমাপ্ত হওয়ার পর এই কমিটি বিলুপ্ত ঘোষণা করছি এবং জনাব সেলিম সামাদকে ডায়াসে এসে তার আসন গ্রহণ করার জন্য সবিনয়ে আমন্ত্রণ জানাচ্ছি। হাওয়া লাগবে না?
শুভ অপরাহ্ন সবাইকে, আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি চিফ ইলেকশন কমিশনার, আমার নাম SalimSamad। আমার সৌভাগ্য যে আমি একদম ফাদার টিমের আমল থেকেও ইলেকশন কমিশনার, এর কোনো প্রমোশনও নাই, রিটায়ারমেন্টও নাই। আমি নামগুলা ঘোষণা করছি, সেটা হলো যে যেই যারা যারা ইলেকশনে যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। তাদেরকে আমি বিশেষ করে যে আপনারা এত কিছু প্রতিকূলের মধ্যে যে সংগঠনটাকে ধরে রাখতে পারছেন এবং আবার করার জন্য দায়িত্ব নিতে যাচ্ছেন, এটা কি 3 বছরের জন্য? ও আগামী 3 বছরের জন্য। যাক, 3 বছর আপনাদের সাথে দেখা নাও হতে পারে। সেটা হচ্ছে যে প্রথমে না যার নাম ঘোষণা করতে বাধ্য হচ্ছি, যদি বা উনি আমার খুবই অপ্রিয় একটা মানুষ, সেটা হলো তার নাম হলো চেয়ারপারসন জনাব বাবুল অধিকারী। হ্যাঁ, উনি প্রেসিডেন্ট চেয়ারপারসন মানে সভাপতি বলেন আর যাই বলেন। তারপরে ভাইস চেয়ারম্যান হলো মিজানুর রহমান, আমার সব থেকে প্রিয় আরেক মানুষ মিজানুর রহমান। মিজানুর রহমান, মিজান ভাই কোথায়? মিজান ভাই কোথায়? এই যে এখানে সামনে বসে আছে। হ্যাঁ, মিজান ভাই। আরেকজন আমার আরেক প্রিয় লোক, আমি জানি না প্রিয় লোকরা কেন ওদের নাম সবার এখানে দিয়েছে ইচ্ছা করে, সেটা হলো যে বাবুল হক, মাহবুবুল হক, উনিও ভাইস চেয়ারম্যান, উনিও ইলেকশনে ভালো করেছেন বলে, হ্যাঁ, কারণ আমি দেখতেছি সবার নাম।
এখানে পেছন দিকে দাঁড়ায় যান সব,
আরেক ভাইস চেয়ারম্যান, এও আমার প্রিয় লোক, খায়রুজ্জামান কামাল, উনি কি আছেন মনে হয়, উনি একটু যদি একটু ইয়ে করেন, হ্যাঁ, একটু সাধুবাদ জানান সবাইকে।
চলে আসেন, সামনে আসেন।
এরপরে আরেকজন ভাইস চেয়ারপারসন শেখ মোহাম্মদ ইউসুফ। আচ্ছা আচ্ছা, পরে আমরা একটা গ্রুপ ছবি নিব, আপনারা কাছাকাছি থাকেন, একটা গ্রুপ ছবি নিতে হবে।
ইউসুফ ভাই কই?
এরপরে হলো ভাইস চেয়ারপারসন হলো গিয়ে হলো জেসমিন প্রেমা, উনি মনে হয় আসেননি, আজকে আসেন নাই।
আসেননি।
এটা ট্রেজারার হিসেবে মানে মালপানি টাকা পয়সা জানি না উনি কিভাবে ম্যানেজ করবেন, সেটা ডক্টর আসমা না জেসমিন,
একমাত্র নারী, আরে ট্রেজারার হিসেবে
ও ট্রেজারার হিসেবে, হ্যাঁ, একজন নারী ডক্টর আসমা বানু।
ওই যে ওখানে দেখেন, তিনি তাই করতেছে, নাম লেখছে শুধু
এরপর এক্সিকিউটিভ মেম্বারের মধ্যে বেশ কয়েকজন নারী আছেন, সমিতা বেগম মীরা, উনি এক্সিকিউটিভ মেম্বার হিসেবে ইলেকশনে পাশ করেছেন।
লন্ডনে,
পাশ করেছেন হলো ওসমান গনি,
উনি হজে,
উনি তো হজে মনে হয়, উনি দেশে নাই, হ্যাঁ যেটা আমি জানি। জসিমউদ্দিন জাহাঙ্গীর, এরপরে হলো আব্দুল হাই, জসিমউদ্দিন চাষি,
দুইটা জসিমউদ্দিন,
না একজন চাষি কিন্তু একজন
একজন চাষি একজন
একজনের চাষ করে, একজন চাষ করে একজন বাদশা, একজন চাষ করে একজন বাদশা, জাহাঙ্গীর মানে বাদশা।
আরেকজন হ্যাঁ রাইট, আরেকজন হলো সাতক্ষীরা, সেও আমার প্রিয় লোক, আশেক এলাহি, হাত টাক কপাল হলো গিয়ে তার কিন্তু 5 আঙ্গুল না 15 আঙ্গুল, আচ্ছা, আরেকজন হলো কি, উনি কি এখনো থাকবেন নাকি?
এলাহি ভাই
আবুল কাশেম।
আচ্ছা, হেল্প।
হ্যাঁ, হেল্প কক্সবাজার অফিসে আছে। শেষ যে 15 নম্বর এক্সিকিউটিভ মেম্বার হলো গিয়ে কাজী শামসুল আলম, বিউকে বরিশাল। হ্যাঁ আছে, আমি জানি।
আমরা সবাই হাততালি দিব একটা।
হ্যাঁ, আপনাকে সবাইকে ধন্যবাদ। পারে না, ইলেকশন কমিশনের কথা is final. এরপরে মাঝখান দিয়ে মাঝখানে যদি নতুন বক্তব্য দেয়, এগুলো গ্রহণযোগ্য হবে না।
হাত দিয়ে ওরকম করেন না তো উপরে উঠে আসেন।
নির্বাচন কমিশন মহোদয় একটু ডাকেন না, আমাদের ভাইস প্রেসিডেন্ট আসেন।